এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা যারা ইমোতে কথা বলতে চায় তারা কথা বলতে পারবে।
আবারও হাজির হলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
কিসের জন্য প্রতিবেদন আসছেন?
প্রতিবেদন আইছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমি আছি, আমার মা আছে, ছোট একটা ভাই আছে, যে আমার ঘরে হেল্প সহযোগিতা করবো, পাশে থাকবো, এরকম একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করতাম।
তো আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি শেরপুর।
তো আপনার সাথে যোগাযোগ করব কিভাবে?
আমার নাম্বার আছে,
তো আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ মুখস্থ আছে, zero one eight one eight four double six double eight three.
তো বলেন। জি,
এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা যারা ইমোতে কথা বলতে চায় তারা কথা বলতে পারবে।
আসসালামু আলাইকুম। সবাই আপুটার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যদি কথা বলতে চান কথা বলে সাহায্য সহযোগিতা করে পাশে দাঁড়ায়েন।